केन ভাই हाय क्या বা একটা মানিকগঞ্জের টিকিট দেন তো ধন্যবাদ ভাই ভাই তো সাইপা বসেন শরীর ওপর আশা কিল লিগা আজব মানুষ তো ভাই কয়টা বাজে এত ডিস্টার্ব করতেছেন কিল লিগা ওই হেল্পার কই রে এদিকে আসেন তো ভাই কি সমস্যা বলেন আরে ভাই দেখেন না এই লোকটা তখন থেকে ডিস্টার্ব করতেছে

আমার বাসা মানিকগঞ্জ আপনার বাসা কই ভাই আমার বাসা মানিকগঞ্জ তাইলে তো ভাই আমরা এক জায়গায় যাইতেছি হ্যাঁ কি জায়গায় ভাই ঢাকা গেছিলাম ছোট ভাইয়ের একটা আবদার পূরণ করার জন্য আমার কাছে ফোন একটা আবদার করছে হ্যাঁ তো এলাকার যে কিছু কাজ আছে ওইটা থেকে তো অতটা ইনকাম নাই তো আমি এই ঢাকা গেছিলাম কিন্তু ভাই বইলেন না ওখানকার যে মালিক ঠিক আছে ভাই তারা লোক হিসেবে ভালো না ও ভাই তাহলে তো আপনার অনেক কষ্ট ভাই আমি ও ঢাকা আছি দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমার বোনের বিয়ে তো এজন্য ঢাকা থেকে কিছু জুয়েলারি কিনলাম এখন এলাকায় যেতেছি তাহলে তো আপনি অনেক খুশি হ্যাঁ ভাই একটু খুশি

ভাই ফল ছাটিয়া যাইবো ভাই হেরা তো ভাড়াটা আগে মিটার ফলাইছে ভাই আপনি আমরা তো আসছি আসেন ভাই আসেন সমস্যা না আসেন ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই আপনারা না থাকলে হয়তো আজকে বাসায় যাইতে পারতাম না সমস্যা নাই বসেন ভাই গাড়ি তো এরকম ব্যবহার করার জন্য সরি ভাই আরে ভাই সমস্যা নাই আমরা আমরাই তো তা ভাই আপনার গো দিন কাল কেমন চলতেছে এই তো ভাই চলতেছে কোন রকম আর কি দেশের যে পরিস্থিতি ভাই দেশের অবস্থা তো খারাপ রাস্তাঘাটে চোর ডাকাত হয়ে গেছে হ ভাই মনে করলেন যে বেরোনি যায় না ভাই একদমই রাস্তাঘাটের অবস্থা কি যে হয়ে গেছে সতর্ক থাকতে হবে ভাই এখন তো অনেক রাত হয়ে গেছে ভাই এনে থামাইলেন গাড়ি থেকে নামেন কেন ভাই আয় গাড়ি নাম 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 কাটছে এই এই এই

সুখ পাখিটা উডাল দিলো ফিরে যেতে নিরে স্বপ্ন গুলো মনের মাঝে গাইছে সুরে সুরে সুখ পাখিটা উডাল ফিরে যেতে রে